তো দেখো সকাল সকাল ভাই বেরিয়ে পড়েছে কাজে যাওয়ার জন্য। আর এদিকে দেখো রিমো কি করছে, রিমো হচ্ছে দিদুনের কোলে আদর খাচ্ছে। তো যেটা হয় আর কি, মা থাকলে মায়ের সাথে যত খুনসুটি বলো, মারপিট বলো, ভালোবাসা, আদর সব কিছু। তো মাকে পেলে আর কি ওই জন্য সারাদিন দিদুন দিদুন করতে থাকে। এদিকে আসলে আবার চটকা চটকি, মারামারি, হুড়ো হুড়ি, আদর আপ্পা, মানে সব কিছু যেটা হয় আর কি একটা দিদুন নাতির মধ্যে, তো ওরা হচ্ছে ওরকমই। তো দেখো বেরোনোর সময় ভাইকে বললাম যে একটু চিকেন এনে দেওয়ার জন্য। ও সরি, তোমাদের তো বলাই হয়নি। Hello everyone, welcome back to our new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back আবার বলছি, প্লিজ যারা দেখছো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দাও। তো ভাইকে বললাম এটাই যে একটু চিকেন এনে দেওয়ার জন্য, কারণ যেহেতু বিয়ের বাড়িতে চিকেন খাইনি, আমার একটু চিকেন চিকেন করছে মনটা, যদিও তার আগের দিন চিকেন খেয়েছি তাও আর কি। তো করার ইচ্ছা আছে একটু বিরিয়ানি। তো দেখো এদিকে আমার অনেক কাজ পড়ে আছে, বাসন টাসন রয়েছে মাজবো। এদিকে ভাই দিয়ে চলে গেল চিকেনটা। মা এদিকে দেখো কিছু জিনিসপত্র কেটে রাখছে যেটা লাগবে। আর এদিকে আমার কাপড়গুলো কাচা হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, কারণ যেহেতু আগের দিন বিয়ে বাড়ি গেছিলাম অনেক আর কি কাপড় জামা দেখলেই দেখতেই পেলে আর কি। আর এদিকে দেখো আমি কিছুটা কাজ এগিয়ে রেখেছি, চালটা ভিজিয়ে দিয়েছি, চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, আর কিছুটা পেঁয়াজ কাটা ছিল, আর বাকি তো মা ওইদিকে আলু পেঁয়াজ কাটতে বসেছে, আদা রসুন সব কিছুই আর কি। তো ওইগুলো কেটে মা স্নান করে চলে এসে মাকে দিয়ে দিয়েছি টিফিন খেতে। মাকে বললাম মা তুমি খেয়ে নাও, কারণ মা এখানে আসলে কি বলো তো অনেক দেরি হয়ে যায়। আর যেটা তোমাদের বলছিলাম রিমো আর মায়ের ব্যাপারে, তো ওদের এটা লেগেই থাকে সারাদিনের জন্য আর কি, সারাদিন এটাই করতে থাকে। তো ওই জন্য মাকে টিফিন দিয়ে দিয়েছি, বাট আমি তখনও অবধি কিছু করিনি, আমি মানে স্নান করিনি আর কি, কিছু করিনি বলছি। তো এদিকে দেখো আমি আলুটা রেডি করে নিয়েছি, চিকেনটা রেডি, বেরেস্তা রেডি, মানে আমার অলমোস্ট সব রেডি করে আমি স্নানে গেছিলাম। আর তারপরে এসে আর কি খালি দমে দেবো। তো দেখো এদিকে আমার গরম জল হচ্ছে, আর এটা হচ্ছে তোমার রিমোর রিমোর জন্য খাবারটা রেডি করেছি, কারণ অনেকটা লেট হয়ে গেছিলো সেদিন, মানে যেহেতু দেরিতে উঠেছি সব কিছু দেরি, দেরিতে উঠলে দেখবে সব কিছু দেরি হয়ে যায়। তো দেখো এই জাস্ট স্নান করে আসলাম, আর দেখো এসে কি পেট কি হয়েছে বলো?
পেট ইটু।
আচ্ছা দাঁড়া একটু কথা বলে নি, দাঁড়াও। তো এই স্নান করে আসলাম, এবার একটু টিফিন করে নিই, আর বাকি তো সব রেডি আছে, খালি ভাতটা করবো, মানে ভাতটা রাইসটা হয়ে গেলে পরে দমে দিলে হয়ে যাবে। তো দেখো আমি সকালে একটু ভাইকে ম্যাগি করে দিয়েছিলাম, ভাইয়া তোমাদের দাদা একটু ছিল ম্যাগি, তো ওই ম্যাগিটা খাবো। এদিকে একটা রুটি করেছে, আর এদিকে দেখো চায়ের মধ্যে দিয়ে দিল রিমো ম্যাগিটা। তো চলো ঠিক আছে, দাঁড়াও চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তাহলে ওখানে যখন যাবো দমে দেবো, সব কিছু দেখাবো। আর এরই মধ্যে দেখো দুটো পার্সেল এসছে, সেগুলো কি এসছে সেগুলো খুলে তোমাদের দেখাবো। আসলে রিমো এত হাত নাড়াচ্ছে, আমার ভিডিওটা এরকম নড়ে যাচ্ছে। আর এদিকে মা কাপড় জামাগুলো গোছাচ্ছে সব। রান্নাঘরে চলে এসেছি, টিফিন খাওয়া হয়ে গেছে, একটার সময় টিফিন করলাম, ভাবা যায় বলো তো। মানে আজকে দেরিতে উঠেছি বলে সব কাজ দেরিতে হয়ে গেল। উঠেছি প্রায় দশটার দিকে, কারণ কালকে সারা রাত্রি রিমো আবার জ্বালিয়েছে, সারা সকাল দুষ্টুমি করবে আর সারা রাত্রির আমাকে জ্বালাবে, একটু শুধু দেয়নি। আর ওই কাশছে, কষ্ট পাচ্ছে, সারা রাত ঘুমাইনি, না আমি না মা কেউ ঘুমাতে পারিনি। তো দেখো আমি ভাতটা বসিয়ে দিলাম আলটিমেট। তো এর মধ্যে দেখো আমি দিয়েছি হচ্ছে দারচিনি, লবঙ্গ, এলাচ, নুন, চাল তো আছে অবভিয়াসলি, আর দিয়েছে হচ্ছে একটু লেবু, পাতি লেবুর রস। পাতি লেবুর রস দিলে না তোমার চালটা একটু মানে ঝরঝরে টাইপের হয়। তো আমার কাছে না তেজপাতা শেষ হয়ে গেছে, তাও দেখছি যদি কিছু থাকে একটু ধুয়ে দিয়ে দিই, কারণ তেজপাতা না দিলে ঠিক ভালো লাগে না। দেখছি এর মধ্যে আছে নাকি, দাঁড়াও দুটো তিনটে থাকলে আমি ধুয়েতে অ্যাড করে দিচ্ছি। তো কিছু তেজপাতা আমি ধুয়ে অল্প কয়েকটা ছিল ভাঙা ভাঙা তাই দিয়ে দিলাম। তেজপাতাটা দিলে একটু ভালো লাগে ফ্লেভারটা। আর বিরিয়ানি করলাম কেন তোমরা ভাবতেই পারো যে কালকেও তো রিচ টিচ খেয়ে এসে, আসলে কালকে ওখানে আমি ঠিক সেরকম দেখলে তো মানে যেহেতু চিকেন হয়নি ওই এক পিস এক পিস করে অল্প করে, আর এখন বেশি খেতেও পারি না, ঠিক সেরকম খাই না, ঠিক খাওয়াটা আমার সেরকম মনে হয় জমেনি। চিকেন না হলে না মনে হয় না কোনো কিছু আর কি জমলো। তো মাটন ছিল, মাটন আমি খাই না, তোমাদের দাদা খেয়েছে, ভাই খেয়েছে, মাও মাটন খায়নি, কালকে পিঠটা ব্যথা করছিলো মায়ের, ওই জন্য মাও খায়নি। ওই মাছ নিয়েছিলাম এক পিস করে, মাছই খেয়েছি। তো ওই জন্য ভাবলাম যে চলো মাংসের ঝোল ভাত বা মাছের ঝোল ভাতের থেকে বিরিয়ানি করে নিই, ব্যাপারটা তো সেই এক, খালি এক্সট্রা অ্যাড হতে গেলে আর কি কী দিচ্ছি বলো তো, ওই গোলাপ জল আতর এইটাই জাস্ট দিচ্ছি। তো ওই জন্য ভাবলাম যে চলো বিরিয়ানিটাই করে নিই। আর মারাও অনেকদিন আমার হাতে বিরিয়ানি খায়নি, তো ওই জন্য বিরিয়ানি করা আর কি। তো চলো চালটা ফুটুক, ততক্ষণ আমি রিমোকে ওইদিকে গিয়ে একটু তেল মাখিয়ে দিই, ওকে তেল মাখিয়ে গাটা একটু স্পাঞ্জ করিয়ে দেবো। আজকে আর স্নান করাবো না, কারণ ঠান্ডা ঠান্ডা পড়েও গেছে আর দুদিন ধরে ও খুব কষ্ট পাচ্ছে, ওই জন্য আজকে দিনটা দেরিও হয়ে গেছে, স্নান আর করাচ্ছি না। তো ওকে করিয়ে নিয়ে ফিরছি আবার। ভাতটা কি অবস্থা আর কি, লেয়ারিং যখন করবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। নতুন বর, তো দেখো তোমরা তো আগে দেখেছিলে আমার সব হয়ে গেছে, পরে ভাতটাও করে ফেলেছি। তো এবার দেখো কি করছে, এবার দমে দেওয়ার পালা। তো বিরিয়ানি এমন একটা জিনিস না, আমাকে যদি কেউ রোজ বলে খেতে আমি রোজও খেতে পারি, মানে আমার এতটাই ভালো লাগে, জানি না কেন, সবাই হয়তো হাসবে শুনে, কিন্তু আমার খুব ভালো লাগে। আমার মনে হয় মাংসের ঝোল ভাত, সেই তো সেই মাংসটা ঝোল করছি একই মশলা সব কিছু, তার থেকে একটু দমে দিয়ে দিলে আর কি ভালো লাগে। তো ওই জন্য দেখো আমি নিচে লেয়ারিংটা ভাত দিয়েছি, এবার দেখো একটু আলু দিয়ে দিচ্ছি, যেহেতু আজকে অনেকজনের জন্য এই জন্য একটু লেয়ার করে করবো। আর না হলে তোমরা তো জানো মানে তখন যখন আর কি দুজনের জন্য করি তখন কোনো লেয়ারের ব্যাপার থাকে না, একেবারে দিয়ে দিই। তো এবার একটু দেখো বেরেস্তা দিয়ে দিলাম। আর আলুটা আজকে কী হয়েছে জানো তো, আলুটা আমি চিকেন করার আগে তো ভাজি, তো আমি ভুলেই গেছিলাম, মাংসটা করা হয়ে গেছে, তারপরে মাংসর তেলটা তুলে আর কি আলুটা ভেজেছি, ওই জন্য একটু সেটে সেটে গেছিলো কড়ায়। তো এবার দেখো একে একে বেরেস্তা দিয়ে দিলাম, একটু গোলাপ জল দিলাম, একটু আতো কেওড়া জল দিলাম, একটু গোলমরিচ গুঁড়ো দিলাম, একটু দিলাম বিরিয়ানি মশলা। তো এগুলো সব দেওয়া হয়ে গেছে। নুনটা আমি দিইনি, কারণ আমি নুনটা চাল সিদ্ধ করার সময় দিয়েছিলাম, তো আমার ভাতে যথেষ্ট নুন ছিল আর নুনের প্রয়োজন ছিল না তাই। আর এবার দেখো দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটাও আমি যেটা বললাম তোমাদের আগে, যেহেতু এবারে অনেকজনের জন্য একটু লেয়ারিং করেই করছি, তো কিছুটা চিকেন এখন অ্যাড করবো, কিছুটা রেখে দেবো এর পরের লেয়ারে দেওয়ার জন্য। তো এবার আমি দেখো কি করব, এর ওপর যে এক্সট্রা ভাত আছে আমি সেটা দেবো। তোমাদেরকে দূর থেকে একটু দেখাচ্ছিলাম সিচুয়েশানটা কি, কারণ মায়ের হাতে ছিল ফোনটা, তো মাকে বারবার একটু ক্যামেরাটা ঠিক করে ধরে দিতে হচ্ছিলো, কারণ যেহেতু মা সবসময় ভিডিও করে না, মায়ের পক্ষে মানে এটা একটু অসম্ভব ছিল, অসম্ভব বলবো না আর কি, একটু বুঝিয়ে দিতে হচ্ছিলো মা এইভাবে ধরো এইভাবে ধরো আর কি।
তো দেখো এবার আমি এক্সট্রা ভাতটা দিয়েছি, আর একটু ভাত আছে ওটা একদম লাস্টের লেয়ারে দেবো। এবার বাকি আলুগুলো আমি দিয়ে দিচ্ছি। আর কড়াই যেটা বলছিলাম তোমার এক্সট্রা তেল ছিল আলুর সাথে, সেটাও দিয়ে দিলাম। এবার চিকেনগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে। তো ভালো করে এখানে আমি চিকেন আর আলুটা ভালো করে সাজিয়ে নেবো, এক্সট্রা যে মশলাগুলো আছে সব কিছু দিয়ে দেবো, কারণ আমার ফাইনালি অল্প একটু ভাত আছে যেটা একদম ওপরে টপিং দেবো আর কি। তো এর মধ্যে আমি অ্যাড করে দেবো হচ্ছে তোমার একটু বিরিয়ানি মশলা, কারণ আমি বিরিয়ানি মশলা দিয়েছিলাম চিকেন করার সময়, তাও একটুখানি অল্প রয়েছে যেহেতু অনেকজনের জন্য, ওই জন্য পুরো মশলাটাই আমি ইউজ করেছি। তো দেখো এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এর মধ্যে এক্সট্রা ভাতটা। আর আমি তেজপাতাগুলো ফেলে নিই, তেজপাতাগুলো একদম খাওয়ার সময় ফেলে দিলে হবে আর কি। ভাতের মধ্যে যেটা গরম গোটা গরম মশলা তেজপাতা দিয়ে ভাতটা করেছিলাম আর কি। তো দেখো হয়ে গেছে সব কিছু দেওয়া, বাকি একটু বিরিয়ানি মশলা ছিল সেটা দিয়ে দিয়েছি। এবার ফাইনালি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলাপ জল, একটু কেওড়া জল। আর সবচেয়ে বড় ব্যাপার কি জানো তো, তোমাদের দাদা আর কি এই মানে সেন্টটা না বেশি পছন্দ করে না, কিন্তু আমার ভালো লাগে। বিরিয়ানিটা যদি বিরিয়ানির মতো না হয় তাহলে কি আর ভালো লাগে বলো তো? তো আর পাশে শুনতে পাচ্ছ রিমো কাশছে। তো দেখো এই জন্য আর কি আমি একটু দিলাম, আজকে একটু জম্পেশ করে খাওয়ার ইচ্ছা ছিল, তো বাকি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। এবার আমি দেবো হচ্ছে এর মধ্যে তোমার এক্সট্রা যে তেলটা বেঁচেছিলো আর কি মাংসর ওই তেলটা, যেটা তোমাদের বলছিলাম যে আমি তেলটা তুলে পরে আলু ভেজেছি। এবার দেখো আমি এর মধ্যে একটু আমুলিয়ার যে প্যাকেটগুলো হয় পাঁচ টাকা দামের, ওই দুধটা একটু গরম জল দিয়ে গুলে নিয়েছি। তোমরা এমনি লিকুইড দুধও দিতে পারো। তো ওই দুধটা আমি একটু দিয়ে দিচ্ছি যাতে কী বলো তো বিরিয়ানিটা একটু ভেতরে মশলাটা মেনটেন থাকে, ভালো লাগে খেতে। তো এবারই যেটা ফাইনালে আতর দিচ্ছি, অনেক দিন পর আতর দিয়ে বিরিয়ানি খাবো, কারণ এর আগে যতবার খেয়েছি আতর ছাড়াই খেয়েছি। তো হয়ে গেছে আমার সমস্ত কিছু দেয়া, এবার আমি দমে বসিয়ে দিয়েছি। জাস্ট এবার দমে হতে যেটুকুনি সময় লাগবে আর কি।
তো দেখতে পারলে দমে দিয়ে দিয়েছি বিরিয়ানি। বাজে এখন তোমার প্রায় তিনটের কাছাকাছি, অনেকটা দেরি হয়ে গেছে জানো তো আজকে। ওনা ঠিক আছে যাচ্ছি, দেখো ওইদিকে ও এসছে। আমি ওখানে কিছুক্ষণ রাখবো, পাঁচ সাত মিনিট রেখে তারপরে জলের এখানে দম দেবো। গরম কিন্তু ওটা। আর দেখো এখানে কিছু বাসনপত্র পড়েছে, এগুলো সব মাজতে হবে। তো এগুলো এখন মেজে পরিষ্কার করে নিই, হলে পরে খাবো। আর তার মধ্যে আজকে আবার মা বাড়িও চলে যাবে, ওই জন্য দেরিও হয়ে যাচ্ছে। কারণ মা বেশি রাত করে যেতে চায় না তো, মা খুব কনফিউজ হয়ে যায় রাস্তাঘাটে বেরোলে, একা একা বেরোয় না তো, কোথায় কোন বাসে উঠবো ওইসব একটা ভয়ের ব্যাপার থাকে। ওই জন্য আলো থাকতে থাকতে আর কি বেরোবে, ওই জন্য এটা হোক আধ ঘন্টার মতো তো দমে দেবো, দিলে পরেই হয়ে যাবে। আর রাতের রান্না মায়ের এখানেই করা আছে, আর গিয়ে মাকে কিছু করতে হবে না, ভাই যেহেতু খেয়ে যায়নি কিছু আর কি, তো ওই জন্য মায়ের আর ভাইটা দিয়ে দেবো, রাতেও খেয়ে নেবে বাড়িতে গিয়ে। আর আমিও আজকে ঝামেলা একদম ফ্রির জন্য সব করেই রেখেছি, যাতে রাতে আর কোনো রান্না না করতে হয়। আর রিমোটটাও করা আছে, সবারই করা আছে। রিমো এমনি খেতে চাইছে না, একটু একটু করে খাচ্ছে, সব করা আছে। চলো তাহলে বাসনগুলো মেজে পরিষ্কার করে নিই জায়গাটা, করে একটু রায়তা করবো। আর এটা দেখো না এক্সট্রা চিকেনের পাকোড়া করেছিলাম, তেল একটু রয়েছে, এটা ছেঁকে পরে একটা কোনো কিছু করলে ইউজ করে নেবো। তো চলো এগুলো পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিই, আলটিমেট বিরিয়ানিটা হয়ে গেলে পরে ফিরছি।
তো এরই মধ্যে আমার দুটো পার্সেল এসেছিলো, তখন তাড়াহুড়োর মধ্যে তোমাদের দেখানো হয়নি, তো ওটা মাকে বললাম খোলো। তো দেখো এটা একটা শার্ট, এটা সরি এটা তোমরা জানো যে আমার দাদার বিয়ের সামনে, তো দাদাকে আইবুড়ো ভাত দেবো তার জন্য আর কি। আর এটা হচ্ছে তোমার, দাঁড়াও আগে মা খুলুক, মা ধীরে সুস্থে খুলছে। প্যাকেটটা আর কি ডাবল প্যাকেটিং ছিল, ওই জন্য খুলতে একটু সময় লাগছিলো। তো দেখো ড্রেসটা কেমন হয়েছে, দুটো ড্রেসই কেমন হয়েছে আমাকে জানিও আর কি। তো এই দুটোই আমি কিনেছি হচ্ছে তোমার মেশো থেকে, কারণ আমার মেশোটা বেশ ভালোই লাগে, রিজনেবল রেঞ্জের মধ্যে ঠিকঠাক। তো দেখো এটা একটা লেহেঙ্গা আছে, মানে আমার দাদার মেয়ের জন্য, তো ওর বয়স ছ বছর, একটু বড়ই নিয়েছি। দেখো ফাইনালি খেতে বসলাম, এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, অনেকটা দেরি হয়ে গেছে। আর একটু রায়তা করবো বলেছিলাম তোমাদের, দেখো রায়তা করেছি। তো মা এবার বিরিয়ানিটা খুলবে, মা খোলো বিরিয়ানিটা। তো দেখো বিরিয়ানি রেডি। যা এখন তো কিছু বুঝবে না, যেমন ছিল তেমনই লাগছে। দাঁড়া ফাইনালি এটা নাড়বো, কিন্তু যেহেতু হাঁড়িটা আমার ছোট হয়ে গেছে তো এই বাটিটা নিয়ে এসে দেখো এর মধ্যে কিছুটা ঢেলে করা হবে। আর এই যে টিফিন বক্সগুলো দেখছো, এটা মা আর ভাইয়ের জন্য প্যাক করে দেবো, এখনই করে দেবো যাতে জিনিসটা কম আর কি হয়ে গিয়ে ভালো করে মাখাতে পারি। তো চলো বেড়ে নিই, বেড়ে নিয়ে আবার তোমাদের দেখাচ্ছি। তো ছোটো হাঁড়ি হলে যেটা হয় আর কি মিক্স করতে একটু সমস্যা হচ্ছিলো, যেহেতু আজকে অনেকজনের জন্য। তাও ভালো করে দেখো আমি মা আর ভাইটা তুলে দিয়েছি, একটু কম হয়ে গেছে, তারপরে মিক্স করা হয়ে গেছে, ওদেরটাও মিক্স করে দিয়েছি তাও আর কি। তো এবার দেখো মা আর আমি খাবো, বেড়ে নিচ্ছি।
তো দেখতে পারলে বাড়া হয়ে গেছে। তো চলো এবার খেয়ে নিই তাড়াতাড়ি, মা আবার খেতে বেরোবে, ওই জন্য মায়েরটা প্যাক করে দিয়েছি ওতে। আর ঘি আমি দিতে ভুলে গেছিলাম, ওই জন্য ঘিটা জানো তো এখন অ্যাড করলাম। তো চলো খেয়ে নিই। আচ্ছা দাঁড়া মা খাক, টেস্ট করে বলবে কেমন হয়েছে। টেস্ট করো আগে।
ঠিকঠাক হয়েছে নুন টুন? না ঠিকঠাক হয়নি, সত্যি বলো। ভালো হয়েছে? একটু রায়তা না, একটু রায়তা দিয়ে খাও। রায়তাটা দেখো ঠিকঠাক মাখানো হয়েছে নাকি। রায়তাটা আমরা দুজনেই খাবো, ওই জন্য এঁটো হাতেই নিচ্ছি, ওদের রাতে আর থাকবে না আর কি। ভালো হয়েছে, ঠিকঠাক হয়েছে? তো চলো খেয়ে নিই, মা যখন বেরোবে তখন আবার তোমাদেরকে ভিডিও করবো আর কি, দেখাবো। তো ততক্ষণ খেয়ে নিয়ে ফিরছি আবার। রিমো ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ হলো, ফিরছি খেয়ে দিয়ে।
এরই মধ্যে জানো তো আমি হকারের আবার শুনলাম নিচে সেল বসেছে, আমাদের বাড়ির নিচেটা না অনেক সময় এরকম সেল বসে। গেছিলাম রিমোর জন্য নিতে, কিন্তু রিমোর জন্য সেরকম কিছু পেলাম না।
দাঁড়াও, এই যে সাড়ে চারটে বাজে, মা আবার বেরিয়ে যাচ্ছে, কারণ বেশি রাত করবে না, যেটা আগে তোমাদের বলছিলাম। তো টাটা করে দাও, আবার পরের ব্লগে দেখা হবে। টাটা টাটা, আবার বিয়ের ব্লগে দেখা হবে তোমাদের সাথে। বিয়েতে আসছে, এবার বিয়েতে আবার আমরা ছুটিয়ে চার পাঁচ দিন এনজয় করবো, তখন সব ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো আমি এই ব্লগটা আজকে এখানেই এন্ড করলাম। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার চ্যানেলটা দেখতে।